দুই হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থানের প্রেক্ষিতে তাহলে এই মুহূর্তে আমাদের সাংবিধানিক প্রশ্নে কর্তব্য কি? আমি এই জাতিরাষ্ট্রের রাজনৈতিক সংগ্রাম ও ঐতিহ্যের ধারাবাহিকতার পক্ষে, তাই আমি সংবিধান সংস্কারেরও পক্ষে। প্রচলিত সংবিধানকে সম্পূর্ণ বাতিল করে দিয়ে নতুন সংবিধান প্রণয়নের চেষ্টা রাজনৈতিক পরিমণ্ডলে যে পরস্পরের সাংঘর্ষিক মতাদর্শসমূহকে লড়াকু অবস্থায় ঠেলে দিবে, তা জাতীয় জীবনের জন্য এক বিশাল শূন্যতা সৃষ্টি করবে। বরং সংবিধান সংস্কার প্রশ্নে খুবই কেন্দ্রীয় যে কয়েকটা বিষয় বিবেচনায় নেওয়া উচিত সেগুলো হলো, প্রধানমন্ত্রীর পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হওয়া যাবে না, এই বিষয়ে সাংবিধানিক সীমাবদ্ধতা আরোপ করা প্রয়োজন। প্রধানমন্ত্রীর কতিপয় ক্ষমতা অন্যান্য প্রতিষ্ঠানের উপর আইন আইনগতভাবে হস্তান্তর করার একটা সুযোগ তৈরি করতে হবে, কিন্তু সেটা রাষ্ট্রপতির সাথে ভাগাভাগি করলে হবে না। তাহলে রাষ্ট্র পরিচালনায় এক ধরনের অচল অবস্থা দেখা দিবে, যেটা পাকিস্তান আমলে আমাদের অভিজ্ঞতা হয়েছে। প্রধানমন্ত্রীর এখন যে অতি ক্ষমতা বলতে যে সমালোচনা করা হচ্ছে, এটা রাষ্ট্রপতির কাছে ভাগাভাগি করলে পাকিস্তান আমলে অচল অবস্থা তৈরি হয়েছিল, সেটা যেন না হয় সেদিকে আমাদের খেয়াল করতে হবে। সত্তর অনুচ্ছেদের প্রয়োজনীয়তা রয়েছে, তবে এটি এখন যতটা অগণতান্ত্রিকভাবে আছে সেটাকে এতটা অগণতান্ত্রিকভাবে না না রেখে এটাকে আরও পরিশোধন করা সম্ভব। ন্যায়পাল প্রতিষ্ঠা উনিশশো বাহাত্তর সালে হয়েছে, কিন্তু আজ পর্যন্ত ন্যায়পাল নিয়োগ দেওয়া হয়নি। ন্যায়পাল প্রতিষ্ঠা করা প্রয়োজন। বিচার বিভাগীয় সচিবালয় আলাদা প্রতিষ্ঠা করা দরকার, তাহলে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত হবে। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অপসারণের জন্য সুনির্দিষ্ট বিধান সংবিধানে থাকা প্রয়োজন। বাহাত্তরের সংবিধানের একশো ষোলো নং অনুচ্ছেদ, যেটি সংবিধানের বিচার বিভাগের স্বাধীনতা সুনিশ্চিত করে, সেটাকে পুনর্বহাল করা প্রয়োজন। নির্বাচনকালীন সময়ে প্রশাসনের কর্মকর্তাদের বদলির ক্ষমতা নির্বাচন কমিশনের হাতে অর্পণ করা প্রয়োজন, যে কারণে নির্বাচন এখনো পর্যন্ত আমাদের এখানে কোনো প্রশ্নবিদ্ধ হয়। নির্বাচনের বাজেট সম্পূর্ণ আলাদা করে নির্বাচন কমিশনকে স্বাধীন করে দিতে হবে এবং নির্বাচনের প্রার্থীদের, যেটা একটা বড় সংস্কার হবে, নির্বাচনের প্রার্থীদের খরচ বা নির্বাচনী বাজেট যদি আমরা সরকারি কোষাগার থেকে যদি আমরা ব্যবস্থা করি, তাহলে আমাদের বর্তমানে টাকার মাধ্যমে জিতে আসার যে ভয়াবহ অসুস্থ যে প্রতিযোগিতা সমাজে বিদ্যমান বিদ্যমান আছে, সেটার উপরে এক ধরনের সীমা আরোপ করা যাবে। এই মোটা দাগে এই সংস্কারগুলোর কথা সুনির্দিষ্টভাবে উল্লেখ করে আমি আমার আজকের বক্তৃতা শেষের দিকে চলে এসেছি।